Hello everyone, welcome to our YouTube channel Classmate High School. তো আমি তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইংলিশ পড়াবো। তো ইংলিশ পড়াতে গেলে সবার আগে ইংলিশে যে আমাদের সিলেবাস বা কোয়েশ্চেন প্যাটার্ন সেই বিষয়ে আমাদের ডিটেলস আমাদের জানকারি রাখতে হবে। তো ডিটেলসে জানতে গেলে সবার আগে আমাদের সিলেবাসটা এখানে আমি সুন্দর করে তোমাদের সামনে নিয়ে এসেছি। সেই সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন, যা যা আমাদের কীভাবে কোয়েশ্চেন হবে, কীভাবে এক্সাম হবে, কোয়েশ্চেন কী টাইপের হবে, সব কিছু নিয়ে আজকে আমরা ইন্ট্রোডাক্টরি ক্লাস তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এই ক্লাসে যাওয়ার আগে তোমাদের আমি বলবো যে এই সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন হিসেবে রেগুলার বেসিসে তোমরা প্র্যাকটিস করবে, ফুল মার্কস পাওয়ানোর দায়িত্ব আমার। এই সেমিস্টারে ফুল মার্কস ইজিলি পাওয়া যাবে, কারণ আমাদের এবার তোমরা জানোই যে ক্লাস 12-এ যারা চলে এসছো অলরেডি থার্ড সেমিস্টারে, তোমরা জানো যে আমাদের চারটা সেমিস্টারে এই এক্সামটা হচ্ছে। দুটো সেমিস্টার অলরেডি তোমরা পার করে এসছো, এটা থার্ড সেমিস্টার। থার্ড সেমিস্টারে 40টা কোয়েশ্চেন থাকবে, 40টাই এমসিকিউ। এই 40-এ 40, 40 আউট অফ 40 পাওয়া খুবই সহজ, যে পাবে না তার কিন্তু এখানেই লস, ঠিক আছে? তো আমরা এবার দেখে নিই যে ইংলিশের ইন্ট্রোডাক্টরি ক্লাসে আমরা কী কী দেখব। সবার আগে আমরা দেখব এখানে syllabus and question pattern. Total marks আমাদের থাকছে, দেখে নাও ভালো করে, 40। 40-র মধ্যে আমাদের এখানে এক্সাম হবে। এবার এই 40-র মধ্যে যে এক্সাম হবে, এই 40-তে ফরম্যাটটা হচ্ছে MCQs on OMR, MCQs on OMR, OMR sheet থাকবে। OMR sheet কীরকম থাকে? এই যে কোয়েশ্চেন নাম্বার 1 মনে করো, এরকম করে চারটা সার্কেল থাকবে, চারটা সার্কেলের মধ্যে এটা মনে করো option A B C D, ঠিক আছে? এবার যেটা তোমার অ্যান্সার হবে সেই অ্যান্সারটাকে তোমাদের সার্কেল করে এখানে ডার্ক করতে হবে, ঠিক আছে? তো ডার্ক করে দিলে সেটা তোমার অ্যান্সার হিসেবে সিলেক্টেড হবে। তো এই হচ্ছে OMR এর গল্প। আরও আমরা ডিটেলসে যখন ভিতরে প্র্যাকটিস করব, ধীরে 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 আমরা OMR তোমাদের প্র্যাকটিস করানোর দায়িত্ব আমাদের। আমরা তোমাদেরকে OMR সিটের কোনো কিছু ফরম্যাট প্রদান করবো যেটাতে তোমরা OMR প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? এবার নেক্সট স্লাইডে যাওয়া যাক। এখানে টপিকস কী কী রয়েছে? স্যার 40 মার্কসের তো এক্সাম আছে, 40টা এমসিকিউ আছে। এমসিকিউ কি 40টা এমসিকিউ কীরকম থাকবে? না, 40টা এমসিকিউর মধ্যে তোমাদের কী কী টপিক থেকে কত মার্কসের কোয়েশ্চেন আসবে সেটা আমরা দেখে নিই। সবার আগে থাকছে আমাদের ইউনিট 1, যেটা হচ্ছে প্রোজ। প্রোজ থেকে থাকবে তোমার 10 মার্কসের কোয়েশ্চেন, 10টা কোয়েশ্চেন থাকবে, 10 মার্কস থাকবে, 10টা এমসিকিউ ইজিলি করা যাবে। নেক্সট আমাদের টপিক হচ্ছে ইউনিট 2, যেটা হচ্ছে পোয়েম। পোয়েমের মধ্যেও 10 মার্কস থাকবে, ঠিক আছে? পোয়েম রয়েছে আমাদের দুটো, প্রোজ রয়েছে তিনটে, টোটাল 5টা। যদি আমরা প্রোজ এবং পোয়েম মিলিয়ে পড়ি তাহলে আমাদের এখানে 10 + 10 is equal to 20 marks easily gettable, easily আমরা পেয়ে যাব। নেক্সট যদি আমরা পড়ি ড্রামা, থার্ড ইউনিট, ড্রামাতে আমাদের একটাই ড্রামা রয়েছে, সেই একটা ড্রামা থেকে থাকবে আমাদের 5 মার্কসের কোয়েশ্চেন, 5টা এমসিকিউ থাকবে, 5টা এমসিকিউ ইজিলি করে দিতে পারবো। খুব ইন্টারেস্টিং। এবার তোমাদের 12-এ বলা বাহুল্য যে তোমাদের 12-এ এবার যা যা চ্যাপ্টার সেই ইংলিশে রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার এত ইন্টারেস্টিং, এত মজাদার, তোমরা পড়েও মজা পাবে, ঠিক আছে? তো এবার নেক্সট যেটা ইউনিট সেটা হচ্ছে 4 নাম্বার ইউনিট, সেটা হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। ভেরি ইম্পর্ট্যান্ট একটা টপিক টেক্সচুয়াল গ্রামার। এবং এই টেক্সচুয়াল গ্রামারটা এইটা যে থাকবে এটা কিন্তু ড্রামা থেকে থাকবে না, ড্রামা থেকে কোনো টেক্সচুয়াল গ্রামার থাকবে না। খুবই সহজ এবং সরলভাবে বলে দিচ্ছি। এবার আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে প্রোজ এবং পোয়েম থেকে থাকবে তোমার হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। প্রোজ এবং পোয়েম থেকে থাকবে তোমার টেক্সচুয়াল গ্রামার। এই টেক্সচুয়াল গ্রামারটা যখন আমরা করব, কোথা থেকে করব তাহলে? ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2 থেকে। ইউনিট 3-তে আমরা টেক্সচুয়াল গ্রামারে হাত দেব না। তাহলে এই 5 মার্কস আমরা পাচ্ছি টেক্সচুয়াল গ্রামার, যেটা আমাদের ইনক্লুড হচ্ছে এই যে এই দুটোতে, মানে ইউনিট 1 অ্যান্ড ইউনিট 2-তে, যেটা 10 + 10। তাহলে এখান থেকে কি এটা বলা যায় না যে ইউনিট 1 অ্যান্ড 2 মানে প্রোজ আর পোয়েম আমরা যদি ভালো মতন পড়তে থাকি এবং তার সাথে সাথে টেক্সচুয়াল গ্রামার করতে থাকি, তাহলে এই প্রোজ আর পোয়েম মানে 3টা প্রোজ এবং 2টা পোয়েম, এই 5টা প্রোজ আর পোয়েম মিলিয়ে পড়লে আমাদের 10 + 10 + 5 is equal to 25 marks out of 40 পেতে পারি, অবশ্যই বলতে পারি। এবার লাস্ট হচ্ছে আমাদের ইউনিট 5, যেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, আনসিন প্যাসেজ থাকবে। সেই আনসিন প্যাসেজ থেকে থাকবে কিন্তু আমাদের 10 মার্কস, ঠিক আছে। একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে 10টা কোয়েশ্চেন থাকবে, 10টা কোয়েশ্চেনের অ্যান্সার আমরা করে আসবো এবং তার সাথে সাথে 10 মার্কস পেয়ে যাবো যদি সব সঠিক করতে পারি। তাহলে 10 10 20, 20 অ্যান্ড 10 30 আর 10 40, টোটাল মার্কস 40-র মধ্যে আমাদের হচ্ছে এক্সাম। এবার এই prose, poem, drama, textual grammar, reading কম্প্রিহেনশনের ব্যাপারে ডিটেলসে যদি যাই, তো সবার আগে আমরা জানবো এখানে কি কি রয়েছে প্রোজ। দেখো ইউনিট 1 প্রোজ, প্রোজের মধ্যে তিনটা প্রোজ বলেছিলাম আমি তোমাদের। তিনটা প্রোজের মধ্যে সবার যেটা প্রথম প্রোজ হচ্ছে সেটা হচ্ছে the night train at Deoli, very interesting romantic একটা prose written by Ruskin Bond, ঠিক আছে। এখান থেকে থাকবে 4 মার্কসের কোয়েশ্চেন, 4টা এমসিকিউ থাকবে the night train at Deoli. আমরা যদি ডিটেলসে এই প্রোজটা পড়ে নিই তাহলে এখান থেকে আমাদের 4 মার্কস ইজিলি গেটেবল। শুধু 4 মার্কস নয়, তার সাথে সাথে যে বলেছিলাম ইউনিট 1 থেকে টেক্সচুয়াল গ্রামার থাকবে 5 মার্কসের, বলা যায় না এই নাইট ট্রেন অ্যাট দেউলি থেকেই একটা থেকে গেল বা দুটো থেকে গেল, তাহলে 4 মার্কস আমরা টেক্সট থেকে পাচ্ছি, প্লাস গ্রামার থেকে একটা দুটো যা পাবো সেটাও পাচ্ছি। তাহলে এই the night train at Deoli by Ruskin Bond, এটা যদি আমরা পড়ি এখানে 4 মার্কস ইজিলি পেয়ে যাব আমরা। এবং তোমাদের একটা বলে রাখি, এই the night train at Deoli যেটা হচ্ছে রাস্কিন বন্ডের লেখা একটা শর্ট স্টোরি, যেটা হচ্ছে একটা রোমান্টিক প্রোজ, পড়ে খুব সুন্দর ভালো মজা পাবে। নেক্সট হচ্ছে the strong roots, sorry the নয় স্ট্রং রুটস, যেটা লিখেছেন হচ্ছে এপিজে আব্দুল কালাম, যেখান থেকে থাকবে আমাদের 3 মার্কসের কোয়েশ্চেন, তিনটা কোয়েশ্চেন, তিনটা আমরা করে আসতে পারবো। The bet, Anton Chekhov, Anton Chekhov লিখেছেন the bet. The bet, আমরা বেটের ব্যাপারে সবাই জানি, আজকাল বন্ধুদের মধ্যে হয়েই থাকে, কি হয়েছে এটা হয়েছে, ঠিক আছে চল 100 টাকার শর্ত লাগে গেল, ঠিক আছে বেট করে নিল। তো এই 100 টাকা 200 টাকার যে বেট, সেরকম বেট রিলেটেড একটা স্টোরি খুব ইন্টারেস্টিং, যেটা লিখেছেন অ্যান্টন চেকভ, সেখান থেকে আমাদের থাকবে 3 মার্কসের কোয়েশ্চেন, তিনটা কোয়েশ্চেন, ঠিক আছে, কমপ্লিট। এই হলো আমাদের প্রোজের তিনটে প্রোজের কি কি থাকছে, 4 + 3 + 3 is equal to 10 marks. Next আমরা যাব পোয়েমের মধ্যে।
পোয়েমের মধ্যে যদি যাই, পোয়েমে আমাদের দুটো পোয়েম রয়েছে, একটা হচ্ছে আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি আর একটা হচ্ছে ইউলিসিস। ইউলিসিস আমাদের অনার্সে ছিল, লিখেছেন অ্যালফ্রেড লর্ড টেনিসন, পোয়েটের নাম অ্যালফ্রেড লর্ড টেনিসন, আর আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি হচ্ছে তরুদর। দুটো থেকে থাকবে 5 marks, 5 marks each, 10 marks, total 10 marks হচ্ছে আমাদের এখান থেকে থাকছে এই পোয়েম থেকে, ঠিক আছে। নেক্সট আরেকটা কথা, এই পোয়েমের মধ্যে থেকেও কিন্তু তোমার টেক্সচুয়াল গ্রামার থাকছে, যে 5 মার্কসের টেক্সচুয়াল গ্রামার প্রোজ থেকে এবং পোয়েম মিলিয়ে 5 মার্কস থাকবে। নেক্সট আমরা যাব ড্রামা। একটাই ড্রামা, সেটা হচ্ছে Riders to the Sea, very interesting একটা ড্রামা, জন মিলিংটন সিঞ্জ, যেটা হচ্ছে তোমার জে.এম. সিঞ্জ, ঠিক আছে। তোমরা বইয়ে জে.এম. সিঞ্জ পাবে, জে.এম. সিঞ্জ, যার ফুল নেম হচ্ছে জন মিলিংটন সিঞ্জ, যেখান থেকে এই তোমার ড্রামা থেকে থাকবে 5 মার্কসের 5টা কোয়েশ্চেন, 5টা কোয়েশ্চেন ইজিলি করা সম্ভব। নেক্সট আমরা চলো, এখান থেকে কোনো টেক্সচুয়াল গ্রামার থাকবে না, টেক্সচুয়াল গ্রামার থাকবে না, এটা কিন্তু মাইন্ডে রাখবে। বেকার বেকার আমরা এখান থেকে টেক্সচুয়াল গ্রামার করতে যাব না। নেক্সটে যদি যাই, আমাদের এবার টেক্সচুয়াল গ্রামার, টেক্সচুয়াল গ্রামার কী কী গ্রামার থাকবে সেটা আমরা জেনে নিই। টেক্সচুয়াল গ্রামার থাকবে টোটাল 5 মার্কসের। এই 5 মার্কসের মধ্যে থাকবে একটা ইউনিট 1 থেকে আর ইউনিট 2 থেকে, এই দুটো ইউনিট থেকেই আমাদের 5 মার্কসের টেক্সচুয়াল গ্রামার থাকবে। সবার আগে আমরা যদি জানি, ফার্স্ট টপিক হচ্ছে synthesis and splitting of sentence. Synthesis মানে কি? জয়নিং, সেন্টেন্সের জয়নিং এবং স্প্লিটিং, এইটা আমাদের এখানে আছে সিলেবাসে। এবার নেক্সট আছে change of narration, changes of narration, যেটা চেঞ্জেস অফ ন্যারেশন আমরা ক্লাস 8, 9, 10 মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকে তোমরা পেয়েছো, 11-এও পেয়েছো। চেঞ্জেস অফ ন্যারেশন খুবই ইজি একটা টপিক, তো আমরা ভয়েসও পড়েছি ছোটোবেলায়, কিন্তু ভয়েসটা আমাদের এই সিলেবাসে নেই, শুধুমাত্র ন্যারেশন চেঞ্জ আছে, যেটা আমরা ইজিলি প্র্যাকটিস করলেই পেরে যাব। এবার নেক্সট হচ্ছে কারেকশন অফ এরার্স। এই কারেকশন অফ এরর্সটা দিয়ে কিন্তু একটু ঝামেলা বাড়িয়ে দিয়েছে। কীরকম ঝামেলা? দেখে মনে হচ্ছে শুধুমাত্র একটা টপিক কারেকশন অফ এরর্স, কিন্তু না, কারেকশন অফ এরর্সের মধ্যে আমাদের হোল গ্রামার সিলেবাসটা লুকিয়ে আছে। কারণ এখান থেকে তোমার কি কি পড়তে হবে, এখান থেকে তোমাকে জিরান্ড পড়তে হবে, এখান থেকে তোমাকে পার্টিসিপল পড়তে হবে, এখান থেকে তোমাকে টেন্স পড়তে হবে, এখান থেকে তোমাকে পার্টস অফ স্পিচ পড়তে হবে, ঠিক আছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে তোমাকে পড়তে হবে, মানে হোল গ্রামার জিনিসটা তোমার এখানে মাথায় রাখতে হবে, তাহলেই তুমি পারবে। এখান থেকে বলে দিতে পারে, কি বলে দিতে পারে, বলে দিল যে একটা ওয়ার্ড বলে দিল, ওই ওয়ার্ডের নাউন ফর্ম বলো, ওই ওয়ার্ডের ভার্ব ফর্ম বলো, বা এটা কোন টাইপের টেন্স, ঠিক আছে, এই টাইপের এটা এখানে জিরানটা বের করো, বা এটা পার্টিসিপল না জিরান্ড বলো। তো নানান রকমের কোয়েশ্চেন কিন্তু এই কারেকশন অফ এরার্সে আসবে, যেটা দেওয়া থাকবে এবং ভুল থাকবে সেটাকে তোমাকে ঠিক করতে হবে, বোঝা গেল। এবার নেক্সট যদি চলে যাই আমরা, last but not the least, সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, যেটাকে আমরা বলি আনসিন, আরসি, ঠিক আছে। এখান থেকে থাকবে 10 মার্কসের কোয়েশ্চেন। 10 মার্কসের মধ্যে সবার আগে যেটা থাকবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, যে আনসিন প্যাসেজটা থাকবে সেই আনসিন প্যাসেজের ভিতর থেকেই কোনো গ্রামার অ্যান্ড ভোকাবুলারির 5টা কোয়েশ্চেন থাকবে। ভোকাবস মানে জানো তোমরা, সেখানে সিনোনিমস থাকতে পারে, অ্যান্টোনিমস থাকতে পারে, ঠিক আছে, তারপরে গ্রুপ ভার্বস থাকতে পারে। তো এই জিনিসগুলো এখানে তোমার গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মধ্যে থাকবে, যেটার মধ্যে থাকবে 5 মার্কস, এবং তার সাথে সাথে 5 মার্কসের যেটা থাকবে সেটা হচ্ছে understanding and inference of the text। মানে হচ্ছে তোমার এই যে স্টোরিটা দেওয়া থাকবে আনসিন প্যাসেজটা, সেই আনসিন প্যাসেজের উপর ডিপেন্ড করে তোমার টেক্সট বেসড 5টা কোয়েশ্চেন থাকবে, যে 5টা কোয়েশ্চেন অ্যান্সার করলে 5-এ 5 পাচ্ছ তোমরা, তাহলে আরসিতে পেয়ে যাচ্ছ তোমরা 10 মার্কস। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সিলেবাস এবং তোমার কোয়েশ্চেন প্যাটার্ন। ঠিক আছে, এবার আমি তোমাদের বলে দিচ্ছি এই ক্লাস 12-এর তোমার ইংলিশের যা prose, poem, drama, textual grammar, RC প্রত্যেকটা জিনিস আমরা নিখুঁতভাবে পড়বো এবং তার সাথে সাথে ডিটেলসে ধীরে ধীরে ডিসকাস করবো। রেগুলার বেসিসে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে থাকবে classmate high school, এখানে তোমরা কিন্তু সুন্দর করে, সরি ক্লাসমেট হাই ইনস্টিটিউট, এখানে তোমরা সুন্দর করে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে যেন তোমরা ডিটেলস নোটিফিকেশন পেতে পারো এবং তার সাথে সাথে প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে করবে। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নেবে, নোটবুক বানাবে, সেখানে তোমরা যা যা ইম্পর্টেন্ট বিষয় পড়ানো হবে সেগুলো তোমরা নোট করে রাখবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা হাজির হব চ্যাপ্টার্স নিয়ে।